প্রতিটি মানুষের জীবনে এমন একটা সময় আসে যখন তার আশেপাশে অনেক মানুষ থাকলেও সে নিজেকে একা মনে করে। সেই সময়ে হয়তো সে কাউকে বিশ্বাস করতে পারে না অথবা বিশ্বাস করতে চায় না। কিন্তু আপনি কি জানেন একা থাকা মানুষের মধ্যে অনেক অদ্ভুত ক্ষমতা থাকে? তাই আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা নিজেকে একা মনে করেন। এই ভিডিওটি দেখার পর তারা আর একাকিত্ব ফিল করবেন না। আজকের পর আপনি নিজেই একা থাকতে চাইবেন। তো চলুন শুরু করা যাক। ১ নম্বর, যারা কম কথা বলে, একা শান্তিতে থাকে, তাদের ইন্ট্রোভার্ট বলা হয়। একটি রিসার্চ থেকে জানা যায় একজন ইন্ট্রোভার্ট মানুষের অবজারভেশন পাওয়ার অনেক বেশি হয়। এই কারণে সাধারণ মানুষের থেকে এরা অনেক বেশি সজাগ থাকতে পারে, অর্থাৎ এদের মাইন্ড অনেক বেশি অ্যাক্টিভ থাকে। ২ নম্বর, আপনি হয়তো শুনেছেন যাদের সঙ্গে বা যে বন্ধুদের সঙ্গে আপনি বেশি সময় কাটান আপনি তাদের মতোই হয়ে যাবেন। কিন্তু ইন্ট্রোভার্ট মানুষগুলোর কাছে খুব বেশি মানুষ থাকে না, আর এদের কাছে যারা থাকে তারা অনেক বেশি লয়াল হয়, কারণ ইন্ট্রোভার্ট মানুষ খুব সাবধানে বন্ধু নির্বাচন করতে পারে। ৩ নম্বর, ইন্ট্রোভার্ট মানুষরা কখনো শান্ত পরিবেশ খুঁজে বেড়ায় না, বরং এরা যেখানেই থাকে সেখানেই শান্ত থাকে। ৪ নম্বর, আমাদের মস্তিষ্কে প্রিফ্রন্টাল কর্টেক্স নামে একটি অংশ থাকে যেটি আমাদের সিদ্ধান্ত নিতে সাহায্য করে। একটি রিসার্চে দেখা গেছে ইন্ট্রোভার্ট মানুষদের প্রিফ্রন্টাল কর্টেক্স অনেক শক্তিশালী হয়, আর এরা অন্য মানুষদের থেকে অনেক ভালো ডিসিশন নিতে পারে। ৫ নম্বর, একজন ইন্ট্রোভার্ট মানুষ তাদের সম্পর্ককে অনেক ভালো ম্যানেজ করতে পারে, কারণ এরা অন্যের কথা অনেক মনোযোগ দিয়ে শুনতে পারে। তাই এরা এদের পার্টনারের কথা অনেক মনোযোগ দিয়ে শোনে এবং সেটি বোঝার চেষ্টা করে। ৬ নম্বর, একজন ইন্ট্রোভার্ট মানুষের কাছে আপনি আপনার গোপন কথা বলতে পারেন, কারণ এরা কখনোই সেই কথা অন্য কাউকে বলবে না, কারণ তাদের জীবনে খুব বেশি লোক থাকে না। অর্থাৎ ইন্ট্রোভার্ট মানুষগুলো অনেক বেশি বিশ্বস্ত হয়।
সবশেষে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছাতে পারে।